প্রত্যেক মায়ের উচিত তার বাচ্চাদের সামনে বাবার সম্পর্কে এমনভাবে কথা বলা যেন বাবার প্রতি শ্রদ্ধা, কৃতজ্ঞতা আর ভালোবাসা শিখে নেয় শিশুরা খুব ছোটবেলা থেকেই। মায়ের বলা উচিত, বাচ্চারা, যখন তোমাদের বাবা বাসায় ফিরবে তখন সবাই মিলে হাসি মুখে এগিয়ে গিয়ে তাকে জড়িয়ে ধরো, বলো আমরা তোমায় ভালোবাসি। তোমাদের বাবা সারাদিন রোদে পুড়ে ঘামে ভিজে ক্লান্ত শরীরে ঘরে ফেরেন শুধু তোমাদের মুখে হাসি দেখার আশায়। তিনি হয়তো বলেন না, চোখে জল রাখেন না, কিন্তু তার নিঃশব্দ প্রতিটি মুহূর্তে ভালোবাসার স্পর্শ লুকানো থাকে। বাবারা তাদের ভালোবাসার শব্দে নয়, কাজে প্রকাশ করেন। তোমাদের স্কুলের ফি সময় মতো দেওয়া, কখনো কখনো না খেয়ে তোমাদের পেট ভরানো, ঘুম ভেঙে তোমাদের ঘুমোতে দেখা, এসবই তাদের না বলা ভালোবাসার ভাষা। বাবা মানেই সেই ছায়া যিনি নিজের স্বপ্নগুলো একপাশে রেখে তোমাদের ঘরের আলো জ্বালাতে নীরবে লড়ে যান। তোমরা যদি তাকে একটু ভালোবাসা দাও, একটু হাসি মুখে পাশে থাকো, সেটাই হবে তার সব ক্লান্তির সবচেয়ে বড় প্রাপ্তি। বাবা কেবল একজন রোজগার করা মানুষ নয়, তিনি একজন পরিবারের নীরব আশ্রয়, যিনি তার ভালোবাসা লুকিয়ে রাখেন ত্যাগের আড়ালে।